লিমা, এই তোর ভাই আসছে, দরজাটা খুলে দে।
ও ভাইয়া আসো।
আসুন, ভেতরে আসুন।
আপনাকে অনেক কষ্ট দিচ্ছি আমি, সরি।
না না, ও কিছু না, মানুষের জন্যই তো মানুষ। আর আপনি বিপদগ্রস্ত না হলে তো আর আমাদের বাড়িতে আসতেন না।
উনি?
আমি শুভ্র। হঠাৎ করে আমার গাড়িটা রাস্তায় নষ্ট হয়ে যায়, আর জাভেদ সাহেবের সাথে দেখা হয়, উনি সাহায্যের হাতটা বাড়িয়ে দিলেন নিজে থেকে।
না না, ওসব পরে হবে, আগে আসুন তো, ভেতরে আসুন, ভেতরে আসুন।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তবে একটা কথা না বলে থাকতে পারছি না, মানে আপনাদের মতো মানুষরা সমাজে আছে বলেই কিন্তু এখনো মানুষ বাঁচার আশা খুঁজে পাচ্ছে, অন্ধকারের মধ্যেও আলোর দিশা খুঁজে পাচ্ছে।
বালিয়ে বলবেন না মিস্টার শুভ্র, প্লিজ।
একদমই বাড়িয়ে বলছি না।
আপনাকে রাস্তার মধ্যে আমি অপ্রস্তুত অবস্থায় দেখে ভাবনায় পড়ে গিয়েছিলাম।
এখন তো শুধু আপনি নয়, আপনাদেরকে ভাবনায় পড়তে হবে। হাজার হোক, একদম অচেনা অজানা মানুষ এখন আপনাদের রাতের অতিথি।
অতিথি কখনো কখনো অচেনাই হয়। সময় পার হওয়ার পরেই আস্তে আস্তে চেনা জানা ও কাছের মানুষ হয়ে ওঠে।
তুমি ওনাকে আগে থেকেই চেনো নাকি?
তোমার অচেনা বলে কি আমার চেনা হতে নেই? তাছাড়া আমাদের বিয়ে হয়েছে তো 5 বছর, এর আগে তো 20 বছর আমি ঢাকায় ছিলাম। তাছাড়া যেহেতু অতিথি হয়ে এসছেন সেহেতু চিনে নেওয়া যাবে। তোমরা ফ্রেশ হয়ে নাও, আমি তোমাদের খাবার দিতে বলি।
ও, তোমার অতিথির আবার আমাদের গরিবালয়ে খেতে কোনো অসুবিধা হবে না তো?
I am sorry, ধনী গরিবের নির্ণয় আমি বুঝি না। আমি শুধু বুঝি আমরা প্রত্যেকে মানুষ, একে অন্যের জন্যে।
বাহ, বেশ ভালো বলেন তো। আপনি কবি ছিলেন নাকি উপন্যাস লিখতেন?
না, সেরকম কিছু না, আসলে তার ধারের কাছে দিয়েও কখনো যাইনি। তবে হ্যাঁ, টুকটাক লেখার অভ্যেস ছিল।
পত্রিকায়। আমি লিমাকে খাবার দিতে বলছি।
আসুন, আপনাকে রুমটা দেখিয়ে দিই। আসুন আসুন।